গাইস, আজকে তোমাদেরকে দেখাবো তালের বড়া কিভাবে বানায়। প্রথমে তালগুলো ঘষে নিয়েছি, তালের মাড়ি পেয়েছি এবং সেই তালের মাড়িগুলোকে এবার মিক্স করব। একটা পাত্রে প্রথমে চিনি নিয়েছি, তারপরে একটু লবণ নিয়েছি, তারপর চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দেওয়ার পর তালের মাড়িটা দিয়েছি, তার উপর একটু সুজি দিয়ে দিয়েছি, দিয়ে একটু মেখে নিয়েছি। মাখানোর পর আবার পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে আবার মেখে নিয়েছি, মেখে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার ফাটানো থাকলো, অন্য জায়গায় আমি কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি। তেল যখন গরম হয়ে গেছে, সেই ফাটানো তালের মাড়িগুলো আস্তে আস্তে বড়ার আকারে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে গরম গরম তেলে ভাজা হয়ে গেল তালের বড়া। এই তালের বড়া রেডি হয়ে গেল। তোমরা ঝটপট এই তালের বড়ার রেসিপি দেখে নিজেরাও বাড়িতে ট্রাই করো এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Thank you.